শুভ জন্মদিন প্রিয়াংশু বা হ্যাপি বার্থডে টু প্রিয়াংশু। জন্মদিন এই কথাটা বলার মধ্যে দিয়ে একটা মনের ভিতরে খুব আনন্দ এসে যায়। তো গত 22শে সেপ্টেম্বর ছিল আমার খুড়তুতো দাদার ছেলে প্রিয়াংশুর জন্মদিন। আমি কাকিমাকে দেখতে গেছিলাম, কিন্তু হঠাৎ করেই জানলাম তার জন্মদিন। তো ওরা আটকে দিল। তো আমি তো প্রথমে বুঝতে পারিনি, তারপরে পরে জানলাম যখন, তখন তো আর আসা যায় না। যাই হোক, জন্মদিনে একটু আশীর্বাদ করে আসতেই হয়। তো আমি প্রিয়াংশুকে জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অনেক অনেক আদর। প্রত্যেক বছর এরকম হাসি খুশি ও আনন্দে ভরে উঠুক। এই যে আমাদের বার্থডে বয় প্রিয়াংশু, ওর ডাকনাম ওকে সবাই যে গুবলু অনেক কিছু বলেই ডাকে, তো ওকে প্রিয়াংশু। তো প্রিয়াংশু নিজেই তার জন্মদিনের বেলুন ফোলাচ্ছে, এটা সব বাচ্চাই মনে হয় ফুলিয়ে থাকে। তারপরে পিসির কাছে যাচ্ছে, একটা বেলুন ফেটেও গেছে, তারপরেও সে বেলুন ফোলাচ্ছে। তো ওর জন্মদিনটা কিভাবে পালন করা হলো চলুন সেটাই এই ভিডিওতে শেয়ার করি।
চলো, এখন আমি কাকিমার বাড়িতে উঠছি, আরো লোকজন আছে। এই যে সব এক এক করে উঠছে।
এ হলো আমাদের খুড়তুতো দিদি, ভালো দিদি বা অরুণাদি।
গন্ধে গন্ধে চলে আইছি, ওরা গন্ধ পাইতেছি, গন্ধে গন্ধে চলে আইছি। আমি কিন্তু একদম কনফার্ম জানলে আর একটু কিছু আনতাম। হ্যাঁ, কি গো চলে আইছি।
দেখুন, কেউ ফোনও করিনি আর কারোর সঙ্গে যোগাযোগও হয়নি, এমনি হঠাৎ করেই গেছি। তো গিয়ে দেখি আমার খুড়তুতো দুই দিদি, মানে অরুণাদি, অপর্ণাদি, মানে দিদিভাই যাকে ডাকি, ওরাও গেছে মানে কাকিমাকে দেখতে, বা ওদের জন্মদিন হয়তো জানে ভাইপোর, সেই জন্য। আমার তো ডেটটাও তো মনে থাকে না। তো আমি ওদের দেখে আমিও খুশি হলাম, পুজোর আগে দেখা হয়ে গেল। কাকিমাও দেখো শুয়েছিল, জামাইকে দেখে সে উঠে বসেছে।
চা ঢালা হচ্ছে। আরে এইটা নিয়েই তো আছি। উফ, তিন ননদের জন্য, এই তিন ননদের জন্য দুই বউ একদম দেখো একদম ঘেমে নে খাচ্ছে। তিন ননদের জন্য, তিন ননদের জন্য। ওই তো নিচের দিকেই তো রোহন করতে চাই, তোমরা প্ল্যান করে এসছো। ও দাঁড়া দাঁড়া, চা নিচ্ছি আমি।
দুই বৌদি নাইটি পরা রয়েছে বলে একটু অস্বস্তি বোধ করছে, কিন্তু আমি বলি এই নাইটির মতন শান্তির পোশাক মনে হয় আর কিছু হয় না। এই যে বার্থডে বয়, সে এখনও বেলুন ফুলেই যাচ্ছে। আমি বললাম বাবু বেলুন ফোলানোর ছেড়ে এবার কেক কাটো চলো।
কেক কাটা হলেও আমাদের কিন্তু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা, প্রদীপ আর পায়েস মিষ্টি এগুলো মুখে দিতেই হয়। বাঙালি মতে যে আশীর্বাদ করা হবে সেই বাটা ও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, সঙ্গে সিঁদুর চন্দন এইসবও তো থাকে। আর কেক তো আগেই দেখিয়েছি। এই দেখুন বার্থডে বয় আবার কি খুঁজছে। ততক্ষণ আমি বৌদিকে বললাম চলো কেকের ছবিটা একটুখানি তুলে নিই, এরপরে তো সে কেকটা কাটবে। আর যদিও কেকটা সে তার জেঠু মানে আমার কাকিমার বড় ছেলে রথিনদা ছিল না, ও ভেবেছে, কিন্তু তখন 9টা 9:30 বেজে যাচ্ছে, ট্রাক ছেড়ে দেবে, রাত হয়ে গেলে আমার কর্তামশাই গাড়ি ড্রাইভ করতে অসুবিধা হয়, এইসব চিন্তা করে আর অনেকক্ষণ গেছি। সেই সন্ধ্যের সময় বিকেল থাকতে থাকতেই তো বললাম ভাই তাড়াতাড়ি এবার ছাড়ো, কিন্তু ও আমি তো জানতাম না, সেই জন্য ওদের কাছে একবার সরি চেয়ে নিচ্ছি। যাই হোক, আমাদের তাড়াহুড়োর ঠেলায় ওরা কিন্তু এরপর আশীর্বাদ শুরু করলো। তো কাকিমা যেহেতু বয়োজ্যেষ্ঠ সবার বড়, সে কাকিমা মানে ওর ঠাম্মি, তাকে দিয়ে এক এক করে আশীর্বাদ পর্বটা শুরু হলো। তো সেটাই চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি।
টাইম দেখবো। এই পুরো হচ্ছে না, টাইম দেখতে চাই কতক্ষণ এই আছে তোমার জোর।
ভালো করে দাঁড়া
দেখি কতক্ষণ টানতে পারিস দেখি। ঠিক আছে, 12 সেকেন্ড, 12 সেকেন্ড, 12 সেকেন্ড।
ব্যাস একবারই, এরপর আর পারবে না। কি হলো?
এই 13 সেকেন্ড,
ওটা কি দেখলি? ওটা কি দেখলি বল?
13 সেকেন্ড।
ওটা কেন দেখালো বলতো? এই সিঁদুরটা কেন দেখালো?
কি বলছে তোকে?
এই
প্রিয়াংশু
হ্যাঁ,
এদিকে এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
ক্যামেরা সব ধরা পড়ে যাচ্ছে তুই যে এরকম করছিস।
দেখ, আমাকে নমস্কার কর, করেছিস? এই শুয়ে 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 একদম।
সাষ্টাঙ্গে।
ওটাই ভয় লাগছে আমার।
কি?
ছোট টেবিল তো, ফট করে উল্টে গেলে একদম শেষ।
এবং মজা আছে। আবার দুটো দিয়েছে তো, হাফ হাফ তো। হাফ হাফ তো। দুটো তো, হ্যাঁ। দুটো তো, তুই একটা আমি একটা। এই পকেটে
তুমি একটা নাও, একটা
দাঁড়াও না, বনু ডাকছে।
এই বাবা, সবাই দেবে তো।
এ পিয়া দাও।
বলছি না, বলছি না।
বলে আনিস রে? রাস্তায় দাঁড়াইতে পারতেছে না।
এই দেখা দেখা, এই সিঁদুর দেখ।
বেশি পাকাও।
এই সিঁদুর দিয়ে কি হয় রে? এই সিঁদুরটা বারবার দেখাচ্ছে কেন?
বিপদ, সিঁদুর মানে বিপদ, ডেঞ্জার।
সিন্দুর সিন্দুর। এইবার তোকে বললাম চল কাশ্মীর যাই, এখন তো সব মিটে গেছে, যাবি?
আমি কাউকে দিয়ে দিয়েছি, আমি
দুপাটা রাখো, দুপাটা রাখো, দুপাটা রাখো, দুপাটা রাখো।
কি যে?
আমি দেখ সব দিকে ছোট, এই বাড়ির সব দিকে ছোট ছেলে।
ছোট নেই, তোমার ছেলে ছোট।
আবার হ্যাঁ, আমার জামাই শ্বশুর বাড়ির দিকে ছোট।
বাবা সেই এই যখন মাম্মাম্পি হওয়ার আগে, ও
না, মোটো না, বাপ্পা ছোট।
হ্যাঁ,
বাপ্পা ছোট।
জামাই ছোট।
জামাই, জামাই হিসেবে ছোট্ট জামাই।
কেন শিল্পী ছোট? পিয়ার থেকে শিল্পী ছোট।
কে?
পিয়ার থেকে শিল্পী ছোট।
সে তো অনেক দূরে।
ও অত দেখতে চাই না, বাপ্পা ছোট, শিল্পী ছোট।
ও ওরে একটা ফিডিং বোতল কিনে দে।
ফিটিং বোতল না, এমনি বোতল একটা ফিটিং লাগিয়ে দিলে খেতে পারবে।
কোনো অসুবিধা নেই, ওর মধ্যে আবার জিনিসটাও দিয়ে দেওয়া।
এই, ওটা দেয় না।
তোমার মার থেকে নিয়ে নেবে।
কেন আমার থেকে দিতে যাবো? ওর মধ্যে যেটা ওই
আরে
ঠিক আছে, ঠিক আছে।
ভয় পাচ্ছিস কেন? আমার কি বুদ্ধি নাই নাকি?
লাগলে আমার পায়ে দিকে দেখতে হবে।
এই অপারেশন সিন্দুর দেখতে যাবি না? হ্যাঁ ঠাকুর,
হ্যাঁ ঠাকুরটা দেখতে যাবো।
কোথায়?
সন্তোষ বাপ।
মিত্র স্কয়ার। নমস্কার কর, নমস্কার কর। না, নমস্কার।
ও সে
নমস্কার কর।
এই ও ফিল্ম স্টারদের মতো নমস্কার করছে কাকিমারে। এই রে।
ওই তো চন্দন যুবা সব পরপর লাইনে আছে।
না তোরা দে, তোরা দে, তোরা দে।
হিন্দুস্তান ক্লাব।
আমরা দুইজন একসঙ্গে দেবো খানে, তুই দে না।
দিদি।
চন্দন।
এ এত ন্যাকামো না, একজন আছে কি করে রে জানে না।
আমার গিফটগুলো নিয়ে বসা উচিত ছিল। আমার গিফটগুলো নিয়ে বসা উচিত ছিল।
দেখ পিসা শাক বাজাচ্ছে দেখেছিস?
আরেকটা কই, আর দুটো কই?
আস্তে আস্তে।
বেশি শোনা শোনা করতে গিয়ে শোনা।
ক্লিয়ার আছে।
এই দেখো হেলিকপ্টার।
এই মামুনি।
ও স্টাইলেই তো বাঁচে না, ও নিয়ম জানে না।
জল দাও।
এই নমস্কার করেছিস? যা দিচ্ছে সব তো দিয়ে নিচ্ছিস। এই আগে নমস্কার কর। কর। কি কি
তুই কি করছিস?
এই তুমি যা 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 যা।
তোরা দে, তোরা দুজন দে।
সবার শেষে।
বের করে নিয়েছে।
আরে দেখ আগে। আগে নমস্কারটা তো
না বাবু না, না না
আস্তে করে করো।
না না না, নমস্কার নমস্কার নমস্কার, তুমি নমস্কার করো।
একজনও পিসা নাই। একজন পিসা নাই, একজন পিসার অন্তত নমস্কার।
আমার নমস্কার,
এই এক পিঠে যেমন আছে দিয়ে দে। হ্যাঁ, একজনও পিসার সামনে নাই।
আবার দিচ্ছে।
কেটে কেটে
তোমার এই আছে না, ওগুলো স্ক্যাল্প উঠছে তো, কালকে ডাক্তার বললো কি কেটো
কি
ওটা ইউজ করছে, ফল থেকে হচ্ছে আমার।
এই আয়ুষ জলের বোতলটা নিয়ে
বোকা বোকা, এটা কি হচ্ছে?
রোহন টেনশন নেই, শুধু শার্ট উঠছে।
না প্যান্ট উঠেছে।
না।
দেখ ভালো করে। ওর সঙ্গে যাবে
আরে তোর হবে, দাঁড়া না, তারা কিসের তোর?
ওকেই আগে দেওয়া দরকার। তোকে কি আগে দেবে?
কোনটা পায়ে? কোনটা বল?
এগুলো করতে নেই শোনা।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে তাকাতো একটু দুজনেই।
টাকা দিকে ও দেখছে, দেখ তো টাকা।
অল্প খাও। আরে ঢুকি না।
একদম এই নমস্কার করছিস সব দেখে।
ওটা উল্টে যাবে, ওটা উল্টে যাবে।
এই ওই আঙুল দিয়ে না বলেছি না।
আরে ওই রিক্সা রিক্সা ওগুলো উড়ে যাচ্ছে। আরে একবার সব গলে পড়ে যাবে।
না ওরকম করে না। সবাই
বনু একটু এদিকে তাকিয়ে।
আচ্ছা, সন্দেহ কি এটা পায়েস খাবে?
কোনো স্পার্কেল
ওই ও হাতে আছে।
কিছুই আনিস নি? মোমবাতি টোমবাতি কিছু আনিস?
মোমবাতি এনেছি তো।
এই তো এই মোমবাতি।
হ্যাঁ, ওই মোমবাতি।
আমি ওই প্যাকেটের মধ্যে দেখো ই আছে। হ্যাঁ, হ্যাঁ। এইটা
মা।
দেখছি
রসগোল্লা নয়।
এটা কি?
না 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 না
আর দিও না।
রসগোল্লা।
মানে হাতের নিচে।
টাকা একবার কাটিয়ে কি আর লাগবে কিছু?
কি জন্মদিনের দিন
এটা কত টাকা?
এটা আগের বছর চলবে না, তোকে দিচ্ছে।
ঠিক আছে।
না না না, এটা না, ওইটা দাও, ওইটা দাও।
এটা কার জানিস? এটা কিন্তু আমি রেখে দেবো। এটা আমাকে দিয়েছে একজন, আমার মা। যখন সব বন্ধ হয়ে গেছে মা খুঁজে পেয়েছে, বলে যা আর ঠিক আছে ওটা দাও, আমি নিয়ে
কারখানার ক্যাশ বাক্স থেকে 1000 টাকা নোট পাওয়া গেছে দু তিনখানা, এই সেদিনকে, এই পয়লা বৈশাখ।
আর মা তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, বলছে আমায় দাও, আমি তোমার 500 টাকার নোট দিয়েছি, ওইটা আমার কাছে।
হয়ে গেছে সবাই? নাহলে এইটা দিয়ে দেবে, নাহলে একটু তেল আনতে হবে। এই দাও, এই দাও, একটু তেল নিয়ে আসি। বা জুড়ে এসে দেবে।
হয়ে গেছে।
এখানে কেক কাটবে?
একটু তাকাও, এদিকে তাকাও, একটু আগাও আগাও। মাথায় হাত দাও, মাথায় হাত দাও, হ্যাঁ তাকাও।
আচ্ছা, কেকটা ওখানে কাটবে তো?
বাবাই তুই একটু মাথায় হাত দে, তোরটা তোলা হয়নি।
এটা সরিয়ে দেবে, এখানে কাটবে।
চলো। প্রিয়াংশুর মা বাবার আশীর্বাদের মাধ্যমে ওর আশীর্বাদ পর্বটা সম্পন্ন হলো। এরপরে কেক কাটা শুরু হবে। তো ক্যান্ডেল জ্বালানো হয়ে গেছে, তো এবার কেকটা কাটুক।
পেছনে যা। Happy birthday to you, happy birthday to you, happy birthday
এই ভালো নাম বলো।
Priyanshu.
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
জেমা খাই দিচ্ছে, জেমা খাই দিচ্ছে।
করতে নেই। খাও তুমি, সবাইকে খাইয়ে দাও একটুখানি, দাদাদের দিদিদের সবাইকে খাইয়ে দাও।
বাবাই জোর করিস না ওর সঙ্গে, বাবাই।
ও খাইয়ে দেবে, ও খাইয়ে দেবে।
বেশি কায়দা করিস না তখন
বাবাই মা মুখে মুখে লাগিয়ে দেবে, তুই জোর করিস না। হ্যাঁ।
কি ছেলে বাবা।
তুমি দাদাকে দিয়েছো? মোমবাতিটা কেন বাবা?
কি করছে সত্যি।
দাদাকে খাওয়াও, আস্তে আস্তে।
ঠিক আছে।
দাদাকে খাওয়াও।
ঠিক আছে।
বনু দিদিকে
এই ঋতুটা, এই
বন্ধুকে পরে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খা।
এই খা।
কায়দা
দে দে, পিসিকে খাওয়া, পিসিকে খাওয়া।
আরে কেকটা পড়বে এবার।
দাঁড়াও তাহলে
এই চর্দি।
হ্যাঁ।
এই এটা এরকম ধরে রাখ, এরকম ধরে রাখ। হ্যাঁ।
গীতা দিচ্ছে।
ওই ওর জেম্মাই আরম্ভ করছে আর ও কি করে।
কি
এই দেখি।
গিফট দিয়েছে ঠিক মতো দাঁড়া।
আমার দিকে তাকাও।
ভালো করে।
ও স্টাইল দেখো না, স্টাইলেই পাচ্ছে না ও।
হয়েছে হয়েছে, আমি যাবো কি?
প্যাকেটটা ওর হাতে ধরা, সেটা এই ফটো ফ্রেম ছিল, মানে এটা ফ্যামিলি ফটো ফ্রেম যেটা বলা হয়। প্রিয়াংশুর বাড়ি আর ওর মামা বাড়ির সবাইকে নিয়ে ছবির ফ্রেমটা খুব সুন্দর হয়েছে। কেন জুজে মানে কেন? তাহলে তো কমপ্লিট ফ্যামিলি হয়নি। হঠাৎ করে গিয়ে প্রিয়াংশুর জন্মদিনটা যে সেলিব্রেট করলাম, বেশ আনন্দ হলো। কাকিমাকেও দেখা হলো, কাকিমাও একটু খুশি হলো। কেন কি চন্দন হসপিটালে গেলেও ওপরে উঠতে দেয়নি ওরা কেউ, যেহেতু বললো যে দরকার নেই হসপিটালে, তো সেই জন্য নিচ থেকেই চলে এসেছিলো। তাই বলেছিল বাড়িতে যেতে, তাই কাকিমাকে দেখতে গেছিলাম। কেউ কিন্তু এটা ভুল বুঝো না, ওরা কিন্তু আলাদা করে কোনো ইনভাইট করেনি, আমি গিয়ে পড়েছি। সেই জন্য সামনে বোর করে আমি কিন্তু ওকে আশীর্বাদ না করে আসতে পারবো না, সেই জন্যই কিন্তু থেকে যাওয়া ওর জন্মদিনে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলেও পুজো সবাই ভালো কাটুক এই শুভকামনা জানিয়ে আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। আর কয়েকটা স্টিল ছবি দিয়েই আমি ভিডিওটা শেষ করলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.